মৃত্যুদণ্ড থেকে খালাস পেলেন জামায়াত নেতা এটিএম আজহার, বিচারের নামে হয়েছিল অবিচার, পর্যবেক্ষণ সর্বোচ্চ আদালতের।
এই রায়ের মাধ্যমে সিন্ডিকেটেড ইনজাস্টিসের অবসান হয়েছে। আমরা এটাও মনে করি এই রায় ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের আদালতের মর্যাদা সমুন্নত হয়েছে।
সচিবালয়ে আজও কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভ, অবিলম্বে সরকারি চাকরি অধ্যাদেশ বাতিলের দাবি, দর্শনার্থী প্রবেশে নিষেধাজ্ঞা দিয়ে বাড়তি নিরাপত্তা। তারেক রহমানকে ঘিরে ষড়যন্ত্র চলমান অভিযোগ বিএনপি নেতাদের, বললেন তফসিল ঘোষণা হলেই দেশে ফিরবেন, প্রত্যাবর্তনে উপযুক্ত সময়ের অপেক্ষা।
বিএনপিকে এত প্রেশারের মধ্যেও ভাঙতে পারেন, তার নেতৃত্বে পুরো আন্দোলন সংগঠিত হচ্ছে পুরো দেশব্যাপী।
জনাব তারেক রহমানই এই আগামী নির্বাচনে দলকে নেতৃত্ব দিবেন বলে আমরা সবাই আশা করি এবং তার উপস্থিতি আমাদের সবাইকে অনুপ্রাণিত করবে।
তিন দফা দাবিতে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের কর্মবিরতি অব্যাহত, পাঠদান কোথাও বন্ধ কোথাও চলছে, উদ্বিগ্ন অভিভাবকরা।
গতকালকেও ক্লাস হয়েছে, আজকেও ক্লাস হয়েছে। আমাদের আমরা জানি না এখানে কোনো ধর্মঘট চলতেছে।
ন্যায্যতার দাবি নিয়ে লড়াই করে আসছি।
প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের আসলে মানে এইরকম একটা গ্রেডে রাখাটা এটা আসলেই সন্তোষজনক নয়।
নির্বাচন ঘিরে প্রাণচাঞ্চল্য বিজিএমইএতে, সবার অংশগ্রহণে রাজনৈতিক প্রভাবমুক্ত ভোটের প্রস্তুতি, বাদ দেওয়া হয়েছে ভুয়া ভোটার।
বাংলাদেশের পোশাক শিল্পের ইমেজ বৃদ্ধির জন্য আমি সকল গণমাধ্যম এবং সকল স্টেক হোল্ডারদের সঙ্গে নিয়ে কাজ করব। বাংলাদেশের পোশাক শিল্প খাতের মূল্য বৃদ্ধির জন্য আমি সকল মালিককে একই ছাদে নিয়ে কাজ করতে চাই।
আসিয়ান সম্মেলনে বাণিজ্যিক জোট গঠনের সম্ভাবনা, আলোচিত হচ্ছে বিনিয়োগ ও নিরাপত্তা ইস্যু, প্রস্তাব আসতে পারে দক্ষিণ পূর্ব এশিয়ায় করিডোর গঠনের। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের রায় বাতিল করে সর্বোচ্চ আদালত দেন এই রায়। মঙ্গলবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এই রায় ঘোষণা করেন। বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে এই প্রথম মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তি আপিল বিভাগের রায়ে খালাস পেলেন। আদালত পর্যবেক্ষণে বলেন, অতীতের রায়ে ক্রিমিনাল বিচার ব্যবস্থা পাল্টানো হয় যা ভুল ছিল। এটিএম আজহারের আইনজীবী শিশির মনির বলেন, এই রায়ের মাধ্যমে সত্য জয়ী হয়েছে, মিথ্যা পরাজিত হয়েছে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন বলছে, এই রায়ের ফলে বর্তমান বিচারে প্রভাব পড়বে না।
মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় দুই হাজার চোদ্দ সালে আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই রায়ের বিরুদ্ধে আপিল করলে দু হাজার উনিশ সালে মৃত্যুদণ্ড বহাল রাখেন আপিল বিভাগ। পরে রায় পুনর্বিবেচনার আবেদন করে আজহারুল ইসলাম।
বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে সকল অভিযোগ থেকে বেকসুর খালাস প্রদান করেছেন। এখন থেকে জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব A T M Azharul Islam is an innocent man. এই রায়ের মাধ্যমে আমরা মনে করি সত্য জয়ী হয়েছে, মিথ্যা পরাজিত হয়েছে।
আজকের এই রায়ে বর্তমান ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থা এবং ভবিষ্যতে যে বিচার ব্যবস্থা হবে এটিকে আরও অনেক ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে উন্নীত করলো এবং জাতি সারা পৃথিবী এখন ট্রাইব্যুনালে এই রায়ের আলোকে যে বিচারগুলো দেখবে সে ব্যাপারে আর প্রশ্ন ওঠার কোনো সুযোগই থাকলো না।
দীর্ঘদিন সুবিচারের অপেক্ষায় থাকার পর সেটা পেয়েছেন বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। মিথ্যা সাক্ষীর মাধ্যমে জামায়াত নেতাদের এতদিন জুডিশিয়াল কিলিং করা হয়েছে বলেও তিনি মন্তব্য করেন। জামায়াত নেতা এটিএম আজহারের খালাসের রায়ের পর পূর্ব নির্ধারিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি।
দীর্ঘদিন ধরে আমরা জনাব এটিএম আজহারুল ইসলামের এমন একটি সুবিচারপূর্ণ রায়ের জন্য অপেক্ষা করছিলাম, সেই রায় দিয়ে আজকে আমাদেরকে তিনি আরও বেশি কৃতজ্ঞ এবং অলঙ্কৃত করেছেন। সেই মহান রবের দরবারে হৃদয়ের গভীর থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
এদিকে এটিএম আজহারুল ইসলামের আলোচিত এই রায় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে একটি পোস্ট দিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। ওই পোস্টে তিনি বলেন, নির্দোষ প্রমাণ হওয়ায় মুক্তিযুদ্ধকালের মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেয়েছেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। দণ্ডাদেশের বিরুদ্ধে তার করা রিভিউ সর্বসম্মতিতে মঞ্জুর করেছেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আজহারুলকে মৃত্যুদণ্ড দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় এবং মৃত্যুদণ্ড বহাল রেখে এর আগে আপিল বিভাগের দেয়া রায় বাতিল ঘোষণা করা হয়েছে আজকের রায়ে। আসিফ নজরুল বলেন, এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ সৃষ্টির কৃতিত্ব জুলাই গণ আন্দোলনের অকুতোভয় নেতৃত্বের। এই সুযোগকে রক্ষা করার দায়িত্ব এখন আমাদের সবার। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় খালাস পেলেন সাংবাদিক শফিক রেহমান। সাত বছরের সাজার বিরুদ্ধে আপিল করে ঢাকা মহানগর দায়রা জজ আদালত থেকে খালাস পেলেন এই সিনিয়র সাংবাদিক।
খালাসের পর প্রধান বিচারপতি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ জুলাই আন্দোলনের বিপ্লবীদের প্রতি কৃতজ্ঞতা জানান শফিক রহমান। তিনি বলেন, এই রায়ে বিচার বিভাগ স্বাধীন, সেটা প্রমাণিত হয়েছে। তার আইনজীবীরা বলেন, রাজনৈতিক উদ্দেশ্যে মিথ্যা মামলায় সাজা দিয়ে হয়রানি করা হয়েছে তাকে। যারা মিথ্যা সাক্ষ্য দিয়েছিলেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার কথা জানান আইনজীবীরা। এর আগে এই মামলায় দুটি ধারায় সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল শফিক রহমানকে। পরে আদালতে আত্মসমর্পণ করে সাজার বিরুদ্ধে আপিল করেন তিনি।
সর্বোপরি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই জুলাই বিপ্লবীদের, যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন ও জীবিত আছেন, তাদের সবাইকে। তাদের আত্মত্যাগের ফলেই আজ সত্যটা প্রতিষ্ঠিত হতে পারল।
এই রায়টা অবৈধ এবং এই রায়ের সাথে আমরা শুনানির সময় প্রত্যেকটা বিষয় আমাদের আর্গুমেন্টে তুলে ধরেছি। বিজ্ঞ আদালত আমাদের এই যে আবেদন মঞ্জুর করেছেন এবং এই একই সাথে ওই যে ওনাকে যে সাত বছরের সাজা দিয়েছিল সেটা থেকে ওনাকে মুক্তি দিয়েছেন।
আজও সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ বাতিলের দাবিতে সচিবালয়ে বিক্ষোভ করছেন কর্মকর্তা কর্মচারীরা। সকাল থেকে সচিবালয়ে কর্মবিরতি দিয়ে মিছিল করছেন তারা। তবে নির্দেশনা অনুযায়ী আজ দর্শনার্থী প্রবেশ বন্ধ রয়েছে। এমনকি সাংবাদিকদেরও প্রবেশ করতে দেয়া হয়নি। সচিবালয়ে বাড়তি নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। মোতায়েন আছে বিজিবি, সোয়াট, এপিবিএন। গেল কয়েকদিন ধরেই চলছে আন্দোলন। সোমবারও বাংলাদেশ সচিবালয়ে কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের ব্যানারে পালিত হয় বিক্ষোভ কর্মসূচি। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ বাতিলের দাবিতে সচিবালয়ে বিক্ষোভ কর্মসূচি চলছে। এদিকে সচিবালয়ের বাইরে জুলাই মঞ্চের ব্যানারে কর্মচারীদের বিক্ষোভের প্রতিবাদ জানানো হয়।
আমাদের মূল দাবি কিন্তু এইটাই ছিল যে আওয়ামী দোসরদের শীর্ষ পদ থেকে অপসারণ করতে হবে। তারপর আরেকটা নতুন এখন যেটা শুরু হয়েছে সেটা হলো এই কালো আইন। আপনারা জানেন যে এই আইনে যে কেউকে সরকার যে কোনো কর্মকর্তা কর্মচারীকে বিনা নোটিশে, বিনা শোকজে চাকরিচ্যুত করতে পারবে। এটা তো হইতে পারে না, এটা তো কোনো সভ্য জাতির হতে কোনো আইন হতে পারে না।
সচিবালয় এলাকায় আছেন আমাদের সহকর্মী আরিফুর রহমান সবুজ। সবুজ, কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভ আর কতক্ষণ চলবে, কি বলছেন তারা?
লোপা, মূলত সাড়ে দশটার থেকে বিক্ষোভটি শুরু হয় এবং আমরা যতটুকু জানতে পেরেছি এখনো বিক্ষোভটি চলছে। মূলত ছয় নাম্বার যে ভবন রয়েছে সচিবালয়ে, ছয় নাম্বার ভবনের সামনে কর্মচারীরা জমায়েত হয়েছেন এবং সেখানে বিক্ষোভটি চলছে। এবং আমাদের কাছে যদিও আমাদেরকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়নি, অর্থাৎ আজকে গতকালকেই সাধারণ যে দর্শনার্থীরা রয়েছে তাদের প্রবেশাধিকারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। গতকালকেই সাধারণ যে দর্শনার্থীরা রয়েছে তাদের প্রবেশাধিকারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেই সাথে সাংবাদিকদেরও আজকে সকাল থেকেই ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। এবং মূলত যতটুকু বাইরে থেকে আমরা জানতে পেরেছি, দুইটার দিকে মূলত কর্মচারীদের সঙ্গে একটি বৈঠক রয়েছে, অর্থাৎ সরকারের পক্ষ থেকে একটি কমিটি গঠন করা হয়েছে সাতজন সচিবকে নিয়ে। সেই কমিটির সঙ্গে মূলত এই বৈঠকটি অনুষ্ঠিত হবে এবং এরপরে আসলে সেই মিটিংয়ে কি সিদ্ধান্ত আসে, কি সিদ্ধান্ত হয় সেটির উপর নির্ভর করছে যে এই আন্দোলনটি তারা চলবে কি চলবে না। তবে তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত এই কালো আইনটি বাতিল না করা হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। শুধু সচিবালয়ে না, তাদের অন্যান্য অর্থাৎ সরকারি কর্মজীবীরা অন্যান্য যেই অধিদপ্তরগুলো রয়েছে, সরকারি অফিসগুলো রয়েছে, প্রত্যেকটি অফিসে এই আন্দোলনটি ছড়িয়ে দেওয়া হবে। এবং আজকে এই যে সচিবালয়ের ভিতরে কর্মচারীদের যে আন্দোলন চলছে সেটির সেটিকে সেটির উল্টো দিকে সেটির পাল্টা কর্মসূচি হিসাবে সচিবালয়ের সামনের যে প্রবেশপথ অর্থাৎ মূল যে প্রবেশপথটি রয়েছে সেই মূল প্রবেশপথের সামনের দিকে জুলাই মঞ্চ এবং জুলাই বিপ্লবী ছাত্র জনতা নামে দুটি সংগঠন আলাদাভাবে বিক্ষোভ করছে এবং সেই বিক্ষোভটিও এখানে চলছে। এবং এই পাল্টাপাল্টি বিক্ষোভকে কেন্দ্র করে সচিবালয়ে সকাল থেকেই কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রত্যেকটি প্রবেশপথেই আসলে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে যেন কোনো ধরনের আসলে অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে। লোপা।
সবুজ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। তারেক রহমানকে ঘিরে নানা ষড়যন্ত্র আছে, দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় আছে নিরাপত্তাহীনতা। উপযুক্ত পরিবেশ তৈরি হলেই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এসব কথা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির দুই সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও হাফিজ উদ্দিন আহমদ। শীর্ষ নেতাদের আশা, নির্বাচনের তফসিল ঘোষণা হলেই দেশে ফিরবেন তিনি। আর কেন্দ্র ও তৃণমূলের নেতাকর্মীদের অপেক্ষা দীর্ঘদিন পর তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের। সাইফুদ্দিন রবিন জানাচ্ছেন বিস্তারিত।
অনির্দিষ্টকালের জন্য সমর্থন অব্যাহত রাখা যৌক্তিক নয়।
চেয়ারপারসন খালেদা জিয়া দুই হাজার আঠারো সালে কারাবন্দী হবার পর থেকেই বিএনপির সম্পূর্ণ নেতৃত্বে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তখন থেকে দলকে সাংগঠনিকভাবে শক্তিশালী করতে যুক্তরাজ্যে থেকেই কেন্দ্র আর তৃণমূলের মূল সমন্বয়কের দায়িত্ব নেন তিনি।
সেজন্যই জনগণের প্রত্যক্ষ ভোটে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করা দরকার। সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করিয়ে।
বিএনপির সংস্কার ভাবনা থেকে শুরু করে পাঁচ আগস্ট পূর্ববর্তী আর পরবর্তী ভূমিকাও নেতাকর্মীদের জন্য অনুপ্রেরণার। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার যুক্তরাজ্যে চিকিৎসা শেষে দেশে ফেরার পর থেকেই সর্বস্তরে জিজ্ঞাসা, কবে দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তো চায় বটে, এবং বাংলাদেশের আপামর জনসাধারণ চায় জনাব তারেক রহমান দেশে ফিরে আসুক।
কারণ উনি আমাদের নেতাকর্মীদের পালস বোঝে, এদেশের মানুষের পালস বোঝে এবং আমরাও চাই প্রিয় নেতা দ্রুত দেশে ফিরে আসুক এবং আমাদের অভিভাবক, কারণ আমরা কাছে পেলে আমরা নিজেরাও আনন্দিত হব।
দলের নীতি নির্ধারকরা বলছেন, দূরে থেকেও সাংগঠনিকভাবে কিংবা যে কোনো সিদ্ধান্ত গ্রহণে তারেক রহমান অনেক বেশি উপস্থিত, কিন্তু তার দেশে ফেরার মতো পরিবেশ এখনও তৈরি হয়নি।
বিএনপিকে এত প্রেশারের মধ্যেও ভাঙতে পারেনি। তার নেতৃত্বে পুরো আন্দোলন সংগঠিত হচ্ছে পুরো দেশব্যাপী, মানে যে কোনো সময় সিদ্ধান্ত নিয়ে চলে আসবেন এবং সেই পরিবেশও আমরা চেষ্টা করছি দেশে সেই ধরনের পরিবেশ সৃষ্টি হওয়ার প্রয়োজন আছে। অনেকটা অনেকেই তো নিরাপত্তাহীনতায় ভুগছে এখন, আইন শৃঙ্খলার অবস্থা খারাপ, আমরা ব্যবসা বাণিজ্য ব্যবসায়ীরা ইনসিকিউর ফিল করতেছে, তারপরে আপনার বিভিন্নভাবে মানুষ সিদ্ধান্তহীনতায় ভুগছে, কারণ তারা সামনে কিছু দেখতে পাচ্ছে না। তো।
জুনেও যদি আমার ধারণা তারা অপেক্ষা করে আছে জুনের মধ্যে
দলের এই সিনিয়র নেতার মতে, আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা হলেই দেশে ফিরবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
নানা রকম অসুবিধার কারণে তাকে ঘিরে নানা রকম ষড়যন্ত্র রচিত হয়। সুতরাং তিনি হয়তো অবশ্য নির্বাচনে তফসিল ঘোষণা হলে তিনি আসবেন বলে আমি মনে করি এবং এই নির্বাচনে তিনি অংশগ্রহণ বলে অংশগ্রহণ করবেন বলে আমরা আশা করি। জনাব তারেক রহমানই এই আগামী নির্বাচনে দলকে নেতৃত্ব দিবেন বলে আমরা সবাই আশা করি এবং তার উপস্থিতি আমাদের সবাইকে অনুপ্রাণিত করবে।
আইনজীবীরা জানান, তারেক রহমানের দেশে ফেরায় মামলা কোনো বাধা নয়। ইতোমধ্যেই সাজাপ্রাপ্ত প্রায় সকল মামলাতেই জামিন মিলেছে তার। এখন কেবল উপযুক্ত সময়ের অপেক্ষা। দীর্ঘ প্রায় সতেরো বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের।
কোনো স্বৈরাচারই দমিয়ে রাখতে পারে না।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
চাকরির শুরুতে এগারোতম বেতন গ্রেড নির্ধারণ সহ তিন দফা দাবিতে বিভিন্ন জেলায় দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। এই কর্মসূচি ঘিরে স্কুল ভেদে ভিন্ন ভিন্ন চিত্র দেখা গেছে। কোথাও পাঠদান বন্ধ, আবার কোথাও ক্লাস নিচ্ছেন শিক্ষকরা। সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, রাজবাড়ী, ভোলা, লক্ষ্মীপুর সহ অনেক জেলায় স্কুলে শিক্ষার্থীরা উপস্থিত হলেও পাঠদান থেকে বিরত থাকেন শিক্ষকরা। বিদ্যালয়ে এসে ফিরে যায় অনেক ছাত্রছাত্রী। পাঠদান কার্যক্রম বন্ধ থাকায় উদ্বেগ জানিয়েছেন অভিভাবকরা। এদিকে বরিশাল, রংপুর, চট্টগ্রাম, পটুয়াখালী, সুনামগঞ্জ সহ অনেক জেলায় কর্মবিরতি কর্মসূচি পালিত হচ্ছে না। কিছু জেলা ঘুরে দেখা গেছে কোথাও ক্লাস বন্ধ, আবার কোথাও পাঠদান চলছে। তিন দফা দাবিতে গত পাঁচ মে থেকে বিভিন্ন সময়সীমায় কর্মবিরতি পালন করে আসছিলেন শিক্ষকরা। প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ সোমবার থেকে লাগাতার কর্মবিরতির ঘোষণা দেয়।
স্কুলে নয়টা বাজে আসছি, স্যার ম্যাডামরা ক্লাস লয় না, আমরা বসে রয়েছি।
এই কর্মবিরতির ফলে শিশুদের পড়াশোনার ক্ষতি হচ্ছে।
ন্যায্যতার দাবি নিয়ে লড়াই করে আসছি। তারই ধারাবাহিকতায় আমরা প্রথমে এক ঘন্টা কর্মবিরতি পালন করেছি, তারপরে দু ঘন্টা, তারপরে অর্ধ দিবস, গতকাল থেকে আমরা পূর্ণ দিবস কর্মবিরতিতে আছি।
নিয়মিত ক্লাস হচ্ছে, গতকালকেও ক্লাস হয়েছে, আজকেও ক্লাস হচ্ছে। আমাদের আমরা জানি না এখানে কোনো ধর্মঘট চলতেছে।
প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের আসলে মানে এইরকম একটা গ্রেডে রাখাটা এটা আসলেই সন্তোষজনক নয়, কিন্তু তাই বলে আবার বাচ্চাদের ক্ষতি করে কর্মবিরতি, এটারও আবার পক্ষে না আমি।
লক্ষ্মীপুরে যাব, সেখানে আছেন আমাদের সহকর্মী আনিস কবির। আনিস, কর্মসূচি নিয়ে শিক্ষকরা কি বলছেন লক্ষ্মীপুরে, আর পাঠদান বন্ধের বিষয়ে অভিভাবকদের প্রতিক্রিয়া কি?
লোপা, আসলে আপনি জানেন যে শিক্ষকদের যে কর্মবিরতি চলছে সেই কর্মবিরতি হিসেবে কিন্তু আসলে শিক্ষার্থীর শিক্ষকরা বলছেন যে তাদের যে দাবি দাওয়া আছে সেটি তারা মেনে নিলে তারা বা কেন্দ্র থেকে যে নির্দেশনা আসে সেই নির্দেশনা আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, শিক্ষকরা কিন্তু এখনও কিন্তু তাদের সেই কর্মবিরতি পালন করছে। এতে করে দেখা গেছে তারা যে বলছেন যে তাদের যে কর্মবিরতি রয়েছে সেই কর্মবিরতির দিকে তারা যদি দাবি দাওয়া মানা না হয় তাহলে কিন্তু তারা কিন্তু আরও কঠোর আন্দোলনে যাবেন এবং কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী কিন্তু তারা সেই ক্ষেত্রে সেই তাদের কর্মবিরতি তারা পালন করছেন। এবং এই যে তারা পাঠদানের বিষয়টি সে আমরা ক্লাসে একটু দেখানোর চেষ্টা করছি যে তারা যে পাঠদানের বিষয় রয়েছে, শিক্ষক কিন্তু ক্লাস নাই, কিন্তু শিক্ষার্থীরা এসে কিন্তু তারা ক্লাসে অবস্থান নিয়েছেন এবং অভিভাবকরা যারা আছেন তারা বলছেন যে এই শিক্ষার্থীদের থেকে বিভিন্ন যারা রয়েছে শিক্ষার্থীদেরকে তারা ক্লাসে না করার কারণে কিন্তু তাদের যে বর্তমান পাঠদান রয়েছে সে পাঠদানটি কিন্তু ব্যাহত রয়েছে। এতে করে শিক্ষার্থী এবং শিক্ষকদের মাঝে কিন্তু এক ধরনের ক্ষোভ, অভিভাবকদের মাঝে এক ধরনের ক্ষোভ বিরাজ করছে। যার কারণ অভিভাবকরা বলছেন যে যদি দ্রুত এই যে তাদের যে দাবি দেওয়া রয়েছে, তিন দফা যে দাবি রয়েছে সেই তিন দফা দাবি মেনে নেওয়া হলে তারা কিন্তু সেটি কিন্তু শিক্ষার্থী শিক্ষকের ক্লাসে ক্লাসে অবস্থান করবেন। যদি এই অবস্থান থাকতে তাহলে কিন্তু এই যে শিক্ষা কোমলমতি শিশু যারা রয়েছেন তাদের কিন্তু কাজ কার্যক্রম কিন্তু ব্যাহত রয়েছে এবং এতে করে সাধারণ যে কোমলমতি শিশু রয়েছেন তাদের শিক্ষা শিক্ষা কার্যক্রম ব্যাহত রয়েছেন এবং এতে করে আমরা দেখতে তারা বলছেন যে যদি অভিভাবকরা বলছেন যদি দ্রুত সরকার তাদের এই যে শিক্ষকরা রয়েছে যে শিক্ষকরা তাদের যে যেই দাবি দেওয়া রয়েছে সেটি মেনে নিয়ে এবং ক্লাসের শিক্ষক শিক্ষকদের তারা যেন ক্লাসে ফিরে যেতে পারে সেটি বিষয়ে সরকারকে নজরের জন্য তারা দ্রুত আহ্বান জানিয়েছেন। লোপা।
আনিস, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। কুড়িগ্রাম ও সাতক্ষীরা সীমান্ত দিয়ে আবারও পুশিনের ঘটনা ঘটেছে। অর্ধশত মানুষকে সীমান্তের ওপারে ঠেলে দিয়েছে বিএসএফ। কুড়িগ্রামের রৌমারীর বড়াইবাড়ি সীমান্তে দেখা দিয়েছে উত্তেজনা। বিজিবি জানায়, বড়াইবাড়ি সীমান্ত দিয়ে ভোরের দিকে চোদ্দ জনকে পুশিনের চেষ্টা করে বিএসএফ। এ সময় বাধা দেয় বিজিবি। বর্তমানে ওই চোদ্দ নারী পুরুষ সীমান্তের শূন্য রেখায় অবস্থান করছে। প্রাথমিকভাবে জানা গেছে তারা ভারতের নাগরিক, তবে বিষয়টি নিশ্চিত করেনি বিজিবি। পতাকা বৈঠকের আহ্বান জানানো হলেও বিএসএফ সাড়া দেয়নি বলেও জানায় বর্ডার গার্ড বাংলাদেশ। এদিকে স্থানীয়রা জানায়, পুশিন চেষ্টার সময় কয়েক রাউন্ড গুলি ও সাউন্ড গ্রেনেড ছুড়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। যদিও বিজিবি জানিয়েছে গুলি ছোড়ার কোনো ঘটনা ঘটেনি, তবে বিএসএফ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এছাড়া কুড়িগ্রামের বিভিন্ন সীমান্ত দিয়ে তেইশ থেকে চব্বিশ জনকে পুশিন করা হয়েছে বলেও জানিয়েছে বিজিবি।
এসপি অফিসে তো করলো কি ডিটেনশন ক্যাম্পে পাঠাইলো, হঠাৎ কালকা করলো কি ডিটেনশন ক্যাম্পে তো আমার লয়ে এলো। এই যে এখানে গেটটার নাম কি আমি তো চিনি না, এই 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 গেটের মধ্যে লয়ে এলো।
ভোর রাত চার ঘটিকার সময় ভারত থেকে ভারতের নাগরিক তারা স্থায়ীভাবে আসামের বাসিন্দা, পাঁচজন মহিলা মানুষ আছে এবং বাকিগুলো এবং বয়স্ক এবং ইয়ং মানুষ সহ তাদেরকে রাত্রে অবৈধভাবে পুশিং করে।
সাতক্ষীরার কুশখালী সীমান্ত দিয়ে ভোরে তেইশ জনকে পুশিন করে বিএসএফ। তাদের তেত্রিশ বিজিবি সদর দফতরে নেওয়া হয়েছে। সাতক্ষীরা তেত্রিশ বিজিবির সহকারী পরিচালক আব্দুল আল মাসুম জানিয়েছেন, কুশখালী সীমান্ত দিয়ে ঠেলে দেয়া তেইশ জনকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, যাচাই করা হচ্ছে নাম পরিচয়। এদিকে মেহেরপুরের মুজিবনগরে ভোরের দিকে নারী ও শিশু সহ তিরিশ জনকে সীমান্তের এপারে ঠেলে দেয় বিএসএফ। পরে তাদের আটক করে ক্যাম্পে নিয়ে যান বিজিবি সদস্যরা। তাদের অধিকাংশেরই বাড়ি কুড়িগ্রামে বলে জানানো হয়েছে। সীমান্তে পুশিনের প্রতিবাদ জানানোর পাশাপাশি ভারত সরকারকে যথাযথ প্রক্রিয়ায় বাংলাদেশি নাগরিকদের ফেরত পাঠানোর আহ্বান জানানো হয়েছে, এমনটা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজশাহী কারা প্রশিক্ষণ কেন্দ্রে চোদ্দতম ডেপুটি জেলার ও নারী কারারক্ষীদের বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে যোগ দেন তিনি। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, সীমান্তে নিরাপত্তার কোনো ঘাটতি নেই, সশস্ত্র বাহিনী যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত। অনুষ্ঠানে কারারক্ষীদের বুনিয়াদী কোর্সের প্রশংসা করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রশিক্ষণে অর্জিত পেশাগত জ্ঞান এবং সততার সাথে কাজ করে দেশ ও জাতির কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন তারা।
সীমান্ত সম্পূর্ণ নিরাপদ। আমার বাহিনী সবসময় যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে। কোনো রকমের অশান্তি এখানে বর্ডারে হবে না আল্লাহ দিলে। পুশিংয়ের সংখ্যা বেড়েছে, এই জন্য আমরা প্রতিবাদও করেছি। বাট যারা আমাদের দেশি, আমাদের বাংলাদেশি, যেহেতু আমাদেরই ভাই, তাদের ক্ষেত্রে আমরা বলছি ভারতকে যে তোমরা প্রপার চ্যানেলে পাঠাও।
দর্শক, কুড়িগ্রামের রৌমারী সীমান্তে আছেন আমাদের জামালপুরের সহকর্মী সাগর ফরাজি, আমরা তার কাছে যাচ্ছি। সাগর, পুশিন করা ব্যক্তিদের বেশিরভাগই তো কুড়িগ্রামের কুড়িগ্রামের মানুষ, তো এই মুহূর্তে সেখানকার সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন এবং পুশিনের ব্যাপারে বিজিবি কি বলছে?
দেখুন লোপা, এই আজ ভোর পাঁচটার দিকে কিন্তু আসলে চোদ্দ জন ভারতীয় মুসলিম নাগরিককে কিন্তু পুশিন করেছে বিএসএফ। এই এরপর থেকে কিন্তু স্থানীয় বাসিন্দা এবং কি বাংলাদেশ বিজিবি তারা কিন্তু সেটি প্রতিহত করেছে। এখন পর্যন্ত সেই নাগরিকরা কিন্তু নোম্যান্স ল্যান্ড যেটা রয়েছে সেই ল্যান্ডে রয়েছে। আমি যদি একটু বলি, বারোই বাড়ি যে যে ইয়াটি রয়েছে, ক্যাম্প রয়েছে, সেই ক্যাম্প এলাকায় যে এক হাজার সাতষট্টি নাম্বার যে পিলার রয়েছে সেই পিলার দিয়ে কিন্তু এই পুশিনটি হয়েছে। তো এর পরিপ্রেক্ষিতে স্থানীয় বাসিন্দা ও বিজিবি সদস্যরা কিন্তু সতর্ক হয়ে এর প্রতিবাদ করতে গিয়ে কিন্তু এখন পর্যন্ত সেটি উত্তেজনা বিরাজ উত্তেজনা বিরাজ করছে। বিজিবির পক্ষ থেকে বেশ কয়েকবারই নাকি আমাদেরকে জানানো হয়েছে যে বেশ কয়েকবার প্রস্তাব দেওয়া হয়েছে তাদের সাথে আলোচনায় বসার বা পতাকা বৈঠকে বসার, কিন্তু বিএসএফ এর পক্ষ থেকে কোনো এখন পর্যন্ত কোনো কিন্তু সুরাহার জন্য কোনো এখন পর্যন্ত আলোচনা করা হয়নি। তো সর্বশেষ পরিস্থিতি যদি লোপা বলি যে এখন পর্যন্ত কিন্তু উত্তেজনা পরিবেশ সৃষ্টি হয়ে আছে। ইভেন যে বিষয়টি আমরা জেনেছি যে চোদ্দ জন নাগরিকের ভিতর কিন্তু পাঁচজন মহিলা এবং কি নয় জন পুরুষ রয়েছে, তাদের মধ্যে কিন্তু সবাই কিন্তু ভারতীয় নাগরিক বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। আর একটি বিষয় যে স্কুল শিক্ষক কিন্তু রয়েছে সেই বাসিন্দাদের মধ্যে একজন। তো সব মিলে স্থানীয় বাসিন্দা এবং কি বিজিবি বাংলাদেশ বর্ডার গার্ড রয়েছে তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে এবং কি সোচ্চার রয়েছে। তো এই ছিল লোপা।
সাগর, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। পাচার করা অর্থ ফেরত আনতে তিন থেকে পাঁচ বছর সময় লাগবে। এসব বিষয়ে কাজ চলছে, পাশাপাশি বিদেশে থাকা সম্পদ জব্দ করার কাজ এগিয়ে নেওয়া হচ্ছে। ইতিমধ্যে ব্রিটেনে সম্পদ জব্দ হয়েছে। দুপুরে বাংলাদেশ ব্যাংকের সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. বলেন, পাচার করা ফেরত আনার পাচার করা অর্থ ফেরত আনার অভিজ্ঞতা বাংলাদেশের ছিল না, এখন আন্তঃমন্ত্রণালয় উদ্যোগ আছে, প্রয়োজনীয় বিধিবিধান সংশোধন করবে সরকার। সংবাদ সম্মেলনে জানানো হয়, এ বিষয়ে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সহযোগিতা নিচ্ছে বিএফআইইউ। এদিকে এক বছরে সন্দেহজনক লেনদেন বেড়েছে তেইশ শতাংশ।
ক্রিমিনাল কেস করে দিলাম, করে দিলে কিন্তু আর
বিএফআইইউ এর প্রতিবেদন বলছে, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সন্দেহজনক লেনদেন হয়েছে সতেরো হাজার তিনশো পঁয়তাল্লিশটি।
তাকে আটকানো যাবে না,
এর আগের বছরে যা ছিল চোদ্দ হাজার একশো ছয়টি।
সেগুলো আমাদেরকে বিবেচনায় নিতে হবে। তো বিদেশিদের কাছ থেকে আমরা যথেষ্ট সহায়তা পাচ্ছি। আমরা যদি নিজেদের কাজটা আরো একটু ভালো করতে পারতাম তাহলে আরো স্টেপ আপ করতে পারবো আমরা। অবশ্যই আমরা যে রেজাল্ট পাইনি তা নয়, টাকা ফেরত আসার ঘটনা আমরা সবসময় বলেছি যে তিন চার পাঁচ বছর লাগবে, এটা নিয়ে কোনো if and but থাকার কথা নয়। অন্তর্বর্তীকালীন সরকারের সময়কালে আমাদের লক্ষ্য হচ্ছে ম্যাক্সিমাম অ্যাসেট ফ্রিজে যাওয়া এবং ম্যাক্সিমাম প্রেশার ক্রিয়েট করে কিছু আউট অফ কোর্ট সেটেলমেন্ট করা।
দুই হাজার ছাব্বিশ সালে মূল্যস্ফীতি সাড়ে ছয় শতাংশে নামিয়ে আনা সম্ভব হবে না, বরং মার্চ থেকে জুন সময়ে বাড়বে অর্থনীতির এই সূচক। অর্থনৈতিক পরিস্থিতি পর্যালোচনা করে এমন অভিমত তুলে ধরেছে সিপিডি। সংস্থাটির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন মনে করেন, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত মূল্যস্ফীতিতে চাপ তৈরি করবে। ব্যাংক খাতের সুশাসন নিশ্চিত করতে পরিচালনা পর্ষদ রাজনৈতিক প্রভাব মুক্ত রাখার আহ্বান জানিয়েছে সিপিডি। বলছে, ঋণ বিতরণ ও আদায়ে শৃঙ্খলা আনা প্রয়োজন।
সরকারি কর্মচারীদের জন্য যে বিদ্যমান পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা বাতিল, সেটা বাতিল করা করা করে ডিয়ারনেস অ্যালাউন্স এটা চালুর পরিকল্পনা করা হয়েছে, যেটার জন্য অতিরিক্ত সাত হাজার কোটি টাকা ব্যয় হবে। তো এই ব্যয়ের ক্ষেত্রে আমাদের কাছে একটি প্রশ্ন যে এটা তো অবশ্যই ব্যয়ের চাপ বাড়াবে এবং মূল্যস্ফীতির উপরে একটা চাপ করবে।
কুয়ালালামপুরে শুরু হলো বহুল প্রতীক্ষিত আসিয়ান জিসিসি দ্বিতীয় শীর্ষ সম্মেলন। গালফ অঞ্চলের ছয় দেশের সঙ্গে চলছে দক্ষিণ পূর্ব এশিয়ার দশ সদস্য রাষ্ট্রের এই বৈঠক। বিশ্ব রাজনীতির নতুন মেরুকরণ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, গাজা সংকট এবং লোহিত সাগরে নিরাপত্তা হুমকির প্রেক্ষাপটে উভয় জোটই পারস্পরিক নির্ভরতা বাড়াতে চাইছে। সম্মেলনে বাণিজ্যিক জোট গঠনের প্রস্তাব সম্ভাবনাই পাচ্ছে গুরুত্ব। এছাড়া আলোচিত হচ্ছে বিনিয়োগ ও নিরাপত্তা ইস্যু। চীন পারস্য উপসাগর, দক্ষিণ পূর্ব এশিয়া করিডোর নিয়ে আনুষ্ঠানিক প্রস্তাব আসতে পারে।
Business is the agenda, which uh, I know has been circulated. Amendments uh, that any of the other members would like to.
ASEAN G C C relationship will certainly be
এই সম্মেলনটি দু হাজার তেইশ সালে রিয়াদে অনুষ্ঠিত প্রথম সম্মেলনের ভিত্তির উপর দাঁড়িয়ে আরও অগ্রসর হওয়ার একটি মাইল ফলক।
building resilience and securing sustainable prosperity for all.
আজকের আলোচনাগুলো আমাদের অংশীদারিত্বকে আরও গতিশীল, কার্যকর ও ফলপ্রসূ করতে সহায়তা করবে।
Now, today's deliberations will be crucial in ensuring that our partnership remains dynamic, responsive, and impactful.
আসুন আমরা এই সম্মেলনকে ব্যবহার করি আমাদের যৌথ লক্ষ্য পুনর্ব্যক্ত করতে এবং বাস্তব ও কার্যকর সহযোগিতার পথে এগিয়ে যেতে।
We have the means and responsibility.
Bangladesh Singapore ম্যাচের টিকিট নিয়ে নাটকীয়তা। দীর্ঘ আটচল্লিশ ঘন্টা বন্ধ থাকার পর বাফুফে সীমিত পরিসরে টিকিট বিক্রি শুরুর কথা থাকলেও মধ্যরাত পর্যন্ত টিকিফাইয়ের ওয়েবসাইটে পাওয়া যায়নি টিকিট। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের মনোনীত টিকিফাইয়ের ওয়েবসাইটে ঢুকলে লেখা আসে, আপনি এখন লাইনে আছেন, আপনার ধৈর্যের জন্য ধন্যবাদ, আপনার আনুমানিক অপেক্ষার সময় তিন ঘন্টা আট মিনিট। এমন সমস্যার কারণে দীর্ঘক্ষণ অপেক্ষা করেও কাঙ্ক্ষিত টিকিট পাননি ফুটবল সমর্থকরা। এর আগে শনিবার রাত এগারোটার দিকে টিকিফাই ওয়েবসাইটে সাইবার আক্রমণের কথা জানায় বাফুফে। ঘন্টার খবর নিয়ে ফিরবেন সহকর্মী নাবিলা সোহার, আমাদের সাথেই থাকুন।